আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদম সন্তানই পাপী, আর সবচেয়ে উত্তম ভালো মানুষ সেই পাপী মানুষ যে পাপ করার পরে ক্ষমা চায়, সেই হলো উত্তম মানুষ। কেননা আদম সন্তানের পাপ হবে এ কথাই স্বাভাবিক, তারপরেও ক্ষমা চাইবে, তারপর সে সবচেয়ে ভালো মানুষ হবে, এ কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। মর্মে আমরা বলতে চাচ্ছি, আল্লাহ এবং আল্লাহ রাসূল যা বলেন তাতে আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ, তবে মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয়। মানুষের সাথে জড়িত পাপ ক্ষমার বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, আমি আমার প্রতি জুলুম অত্যাচারকে হারাম করেছি। আমি যদি কারো হক নষ্ট পাপ ক্ষমা করে দিই, তাহলে আমি আল্লাহ সে ব্যক্তির ওপরে জুলুম করলাম, অত্যাচার করলাম, যেটা আমি করি না, যেটা আমি করব না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ শহীদ হয়ে গেলে সব পাপ ক্ষমা হয়ে যায়, তবে ঋণ, যার কাছ থেকে টাকা কর্জ নিয়েছে তাকে ফেরত দিতে হবে, এটা হলো তার হক। আল্লাহ তাআলা কারো হক নষ্ট করে পাপ ক্ষমা করবেন না। তাই তিনি বলছেন, ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, আমি নিজে আমার উপরে অত্যাচারকে হারাম করে দিয়েছি। যেটা মানুষের হক সেটা আমি যদি করি, তাহলে আমিও নিজের উপরে অত্যাচার করলাম, আমি একজন মানুষের প্রতি জুলুম করলাম, যেটা আমি করব না। গীবাত, পরনিন্দা মানুষের সাথে জড়িত পাপ, যা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, যেটা মানুষ দিনরাত স্বাভাবিকভাবেই করে থাকে। গীবাত মহাপাপ, গীবাত বড় পাপ।